আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হজে যুলহুলাইফা থেকে রওনা করবেন, ওই সময় তার হাজত চেপেছে, পায়খানা প্রস্রাবের দরকার হয়েছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ও উসামা, যাও দেখো কোনো জায়গায় একটু আড়াল হওয়া যায় কিনা, এমন কোনো জায়গা আছে কিনা যেখানে আমি প্রস্রাব পায়খানা করলে কেউ দেখবে না, আড়ালে প্রস্রাব পায়খানা করা যায়। ওসামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখছি। দেখার পরে অনেক খোঁজাখুঁজির পরে তিনি দেখলেন সব জায়গায় লোকে লোকারণ্য। সোয়া লক্ষ সাহাবী রসুলের সঙ্গে গেছেন, লোক ছাড়া থাকবে কোথায়? এবার ডাক দিয়ে বলছেন, দেখো কোনো পাথর আছে কিনা অথবা কোনো গাছ আছে কিনা, যেই গাছের আড়ালে আমি হাজত সারতে পারবো। এইবার খোঁজাখুঁজি করলেন, কিন্তু কাছে কাছে কোনো গাছও পাইলেন না, পাথরও পাইলেন না। কিন্তু একটু দূরে গিয়া দেখলেন এক দুইটা খেজুর গাছ আছে আর ছোট ছোট কিছু পাথর আছে। আল্লাহ রসুলকে এসে বললেন, পাওয়া গেছে, খেজুর গাছ আছে, কিছু পাথর আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও ওখানে গিয়ে ডাক দিয়ে বলো আল্লাহর নবী হাজত সারবেন, তোমরা একটু আড়াল হইয়া যাও। আল্লাহ রসুলের এই ঘোষণা শোনাবার সাথে সাথে ওই গাছগুলো মানুষ যেভাবে পায়ে হেঁটে সামনের দিকে আগায় আসে, ওই গাছ খেজুর গাছ পায়ে হাঁটার মতো আগাইয়া হেঁটে হেঁটে আল্লাহ রসুলের জন্য ঘরের মতো বানায়া ফেললেন। বলেন সুবহানাল্লাহ। ঘরের মতো বানাইয়া ফেলার পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হাজত পূরণ করলেন। হাজত পূরণ করার পর ওই যে পাথরগুলো তারাও কিন্তু আড়াল হয়েছিল, তারাও রসুলকে আড়াল করিয়া রসুলের হাজত পূরণের ব্যবস্থা করে দিলেন। এরপরেও আবার তারা রসুলের হাজত যখন শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তারা আবার জায়গায় চলে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার। এটার নাম ইসলাম, এগুলো হলো ইসলামের নিদর্শন। ইসলাম যে সত্য ধর্ম, এর কত হাজারো প্রমাণ পৃথিবীতে আছে। তারপরেও কত মুসলমান সন্তানেরা মনে হয় সন্দেহের বেড়াজালের ভিতরে ঢুকিয়া তারা চিন্তা করে মরণের পর কবে কখন শাস্তি দিবে, ওটা তো অনেক দূরের ব্যাপার। সুতরাং এই চিন্তা করিয়া নামাজ পড়ে না, এই চিন্তা করে ইসলামের পরিপূর্ণ পথে আসতে চায় না। ও আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, ওই মাটিতে খানা প্রস্রাব কোনো কিছুই নাই, সব খেয়ে ফেলেছে। আল্লাহ রসুলের পায়খানা প্রস্রাব জমিনে পড়ার সাথে সাথে মাটি খেয়ে ফেলে। আল্লাহু আকবার।
এই জন্য আমরা এই দুনিয়াতে ঘামের ঘ্রাণ গন্ধ পাই, পায়খানার গন্ধ পাই, কিন্তু রসুলের পায়খানা, প্রস্রাব এবং ঘামে কোনো গন্ধ ছিল না। কাফের মুশরিকেরা যদি রসুলকে ধাওয়া করত আর যদি বলতো কোন দিকে রসুল গেছে, কিভাবে তারা নির্ণয় করত? তারা নির্ণয় করত যেই দিক দিয়া গেলে সুগন্ধি পাওয়া যায় ওই দিক দিয়েই তারা হাঁটা শুরু করত। তারা বুঝতে পারত এই দিক দিয়াই রসুল হেঁটে গেছেন। সুবহানাল্লাহ। কারণ রসুলের শরীর থেকে যেই দিক দিয়েই তিনি যাইতেন সেই দিক সুঘ্রাণে ভরে যাইত। আর বেঈমানেরা রসুলকে খুঁজতে গেলে তারা এই সিস্টেমটাই ফলো করত যে এই দিক দিয়ে রসুল গেছেন।